নমস্কার বন্ধুরা, Rumar Hensel-এ তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি ফুলকপির পকোড়া। চলো দেখিনি কি কি উপকরণ লাগছে। এখানে ফুলকপি আমি কেটে নুন দিয়ে বয়েল করে নিয়েছি। এখানে বেসন নিয়েছি, এখানে ময়দা, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আর খাবার সোডা। এখানে যেহেতু নুন দিয়ে বয়েল করে নিয়েছি, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। এখানে নিয়েছি বেসন এক বাটি, এবার দিয়ে দেবো 2 চামচ ময়দা। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, নুন স্বাদ মতো দিয়ে দেবো। এখানে নিয়েছি 2 চিমটি খাবার সোডা দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা মিক্সড করে নেব। আমার বেসনটা মিক্সড করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলি এর মধ্যে ডুবিয়ে ভেজে নেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব তেল, বেশ অনেকটাই দেব পরিমাণ মতো ডিপ ফ্রাই করার জন্য। এখানে ভাজার জন্য নিয়েছি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারে চুবিয়ে ফুলকপিগুলি ভেজে নেব। ফুলকপির বড়াগুলি রেডি হয়ে গেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।